টাঙ্গাইলের ভূঞাপুরে ৩ দিন ব্যাপী শুরু হয়েছে বৈশাখী মেলা। এটা আয়োজন করেছে সম্মিলিত সাংস্কৃতিক জোট ভূঞাপুর টাঙ্গাইল। এবার বৈশাখী মেলায় স্টলের সংখ্যা অনেক। আজই তার প্রথম দিন। তপ্ত রোদ, পরিবেশটাও খুবই সুন্দর, কোনো মেঘাচ্ছন্ন নেই। তবে রোদ্রের কারণে আসলে মানুষ মেলাতে একটু কম। তো বিকেল হলে মানুষ মেলাতে আসবে এটা আশা করা যাচ্ছে। তো চলেন ঘুরে ঘুরে দেখি, স্টলের নামগুলো দেখি, মেলার পরিবেশগুলো দেখি। চলুন পশ্চিম সাইড থেকে শুরু করি। তো পশ্চিম সাইডে যে প্রথম স্টলটি রয়েছে সেটির নাম অপূর্ব পিঠাঘর ও প্রিন্সেস কালেকশন, পাশাপাশি দুইটি স্টল। এরপর যে স্টলগুলো রয়েছে তার নাম হচ্ছে আকবরের বৈঠকখানা, হামাতি ও আশার স্বাদ। অস্থির বাজারে অস্থির স্থান, তালপাতার বাসি, অদ্ভুত জিনিস বহুদিন পর, হ্যালো শুনছেন ৪ বছর পর কিন্তু, মোটু পাতলু খেলনাঘর, আমরা হারাই নেই আমরা আছি, হ্যালো শুনছেন ৪ বছর পর আমরা আমরাই, নাম পরে কমু, সাত বেহারার পালকি। সাত বেহারার পালকির স্টলের সামনে একটি সুন্দর পালকি রাখা আছে, খুবই দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর। এরপরের স্টলের নাম আন্ডারওয়ার্ল্ড লসের কারবার। উত্তর সাইডের স্টলগুলো হচ্ছে আলোকিত বৈশাখ, দেনগামাওই পোলা ভালো, বৈশাখে একা নাকি, প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ আদর্শ স্টল, জাদু প্রদর্শন ও রং ডং স্টল। চাঁদের হাট, বৈশাখীর মন পাগলা, পাশের দোকানে যাবেন না, মাস্টারমাইন্ড ফ্রিল্যান্সিং একাডেমি। পূর্ব সাইডে রয়েছে রহস্যময় অপসরী stall, Tangail door and furniture, শৌখিন পাখি ও কবুতরঘর, বৈশাখীর বাতাসে আমরা উড়ি আকাশে, ইয়োস কেক অ্যান্ড পেস্ট্রি। খালি পেটে আসেন ভর পেটে যান, স্টল নাম পাই নাই, বন্ধু মহল খেলাঘর, বাসি বৈশাখ। উফ গরম ঠান্ডা, এই যে হবে নাকি একটু, বৈশাখী বাতাসে লুঙ্গি উড়ে আকাশে। সর্বজনীন পেনশন স্কিম, এটি একটি উপজেলা প্রশাসনের স্টল। টকজাল মিষ্টি আচার, টকজাল মিষ্টি আচার ঘর, এখানে সমস্ত আচার পাওয়া যায়, অনেক ধরনের আচার পাওয়া যায়। আউটডোর, এটি ভুয়াপুরের একটি ফাস্টফুডের দোকান আর কি। কবির ব্রিক্স, আদিবা ফ্যাশন হাউস, এটা টিকটকের যে ফ্রেম, এখানে টিকটক করা হয়, টিকটকের জন্য ভিডিও করা হয়। চলেন দেখে আসি আরও কিছু বৈশাখী মেলা স্টল, যেগুলো বাচ্চাদের খেলনা সহ নানান রকমের জিনিস এখানে পাবেন।
বাচ্চাদের যত রকম খেলনা আছে প্রায় সবগুলো এখানে আছে। অনেকগুলো স্টল হয়েছে খেলনার। এখনো তপ্ত রোদের কারণে আর আজকে যেহেতু মেলার প্রথম দিন তার জন্য মানুষ একটু কম। তো বিকেল হলে অবশ্যই মানুষ মেলায় আসবে এটা ধারণা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনেক রং বেরঙের খেলনার বাচ্চাদের যে খেলনা, ডিঙ্গি নৌকার দোল, ঠান্ডা শরবত, আচারের দোকানগুলো হয়েছে অনেক, মাঝে মাঝে ফুচকার দোকানও আছে, ফুচকা, চটপটি। এখানে একটা থাল, হান্ডি পাতিলের একটি দোকান। লোহার তৈরি যে সাংসারিক টুকটাকি যে জিনিসগুলো সেগুলো এখানে স্টল হয়েছে। তো সব মিলিয়ে এবারকার স্টল অনেক সুন্দর। চলেন বাকি ভিডিওটুকু দেখতে থাকি।